দুশো বছর ইংরেজ শাসন শোষণ আর নির্যাতনের শৃঙ্খল ভেঙে জন্ম হয় পাকিস্তান নামক একটি রাষ্ট্রের। পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী নতুনভাবে শুরু করে শাসন শোষণ। প্রথমেই তারা আঘাত করে বাঙালির মাতৃভাষা বাংলা ভাষাকে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষার দাবিতে বাঙালি নেমে আসে রাজপথে। পাকিস্তানি শাসক গোষ্ঠী নির্মমভাবে চালায় গুলি। ঢাকার রাজপথ রঞ্জিত হয় রফিক, বরকত, জব্বার, সালামের বুকের তাজা লাল রক্তে। সুদীর্ঘ সংগ্রাম আন্দোলনের পথ পরিক্রমায় বাঙালির একটি স্বাধীন জাতিসত্তা গড়ে ওঠে, হয়ে ওঠে স্বাধীনতা পিয়াসী। বাঙালি জাতি যখন আপন অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার হয়ে ওঠে, তখন ইয়াহিয়া খান বাঙালি জাতিকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার হীন প্রচেষ্টায় মেতে ওঠেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে রাতের অন্ধকারে অপারেশন সার্চলাইট নামে শুরু করে গণহত্যা। বাঙালি এই নির্মম নির্দয় গণহত্যা দেখে শোকে শোকাভিভূত হয়ে পড়ে। পরক্ষণই সাহসে বুক বেঁধে পাকিস্তানি হানাদার বাহিনীর জঘন্যতম হত্যাকাণ্ডের প্রতিরোধে প্রতিশোধে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। পাকিস্তানি হানাদার বাহিনী গ্রাম নগর বন্দরে চালায় হত্যাযজ্ঞ। সারা দেশ পরিণত হয় কসাইখানায়। রক্তে রঞ্জিত হয়ে ওঠে বাংলার শ্যামল মাটি। এই বীভৎস নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়ায় বাংলার আপামর জনতা। হাতে তুলে নেয় হাতিয়ার, ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। শুরু হয় মুক্তিযুদ্ধ। পদ্মা, যমুনা, ধলেশ্বরী, কালীগঙ্গা, ইছামতি, গাজীখালী, বংশাই নদী বেষ্টিত একটি জনপদের নাম মানিকগঞ্জ। এই বিশাল জনপদের নদী পাড়ের মানুষ প্রকৃতির মতোই সাহসী ও সংগ্রামী চেতনায় বেড়ে উঠেছে। মানিকগঞ্জ অঞ্চলের সংগ্রামী মানুষের রয়েছে সুদীর্ঘ ইতিহাস। ইংরেজ নীলকরের বিরুদ্ধে এই জনপদে গড়ে উঠেছিল নীল বিদ্রোহ। তারই ভগ্নাবশেষ আজও ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে।
ভাষা আন্দোলনে মানিকগঞ্জের বীর সন্তান রফিকউদ্দিন আহমদের বুকের তাজা রক্তে রঞ্জিত হয়েছিল ঢাকার রাজপথ। রক্তের সিঁড়ি বেয়ে পঞ্জিকার পাতায় ফিরে আসে উনিশশো একাত্তর সাল। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়ায় মানিকগঞ্জের সংগ্রামী সাহসী মানুষেরা। সেই রক্তঝরা একাত্তরের বীর গাথা শুনব বীর মুক্তিযোদ্ধা আলহাজ মফতেজুর রহমান খান বিবেকের কাছ থেকে।
তিরিশে মার্চ যান নিয়ে কোনো রকমে গ্রামের বাড়িতে আসি। গ্রামের বাড়িতে আইসা আসার পরে এখানে একমাত্র সিদ্দিক মাস্টার সাহেব দেখি যে চিন্তা ভাবনা করতেছে, একই চিন্তা ভাবনা করতেছেন। ওনার সম্পর্ক ছিল আমার সাথে চাচা ভাতিজার সম্পর্ক। তখন উনি বললেন যে আমাদের আর বসে থাকা দরকার নাই, এখন আমরা যে অবস্থা দেখতেছি এতে আমাদের সাংগঠনিক কাজের প্রয়োজন, মুক্তিযোদ্ধার দিকে যাতে কিনা যুব পোলাপান এবং এলাকার লোকজন সব সম্পৃক্ত হয় সেই কাজ আমাদের করা উচিত। তখন বর্ষাকাল এসে গেল, এক মাস আমরা হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় গেলাম। আস্তে আস্তে আমরা বিভিন্ন গ্রামে যাই, একজন দুজন করে মুক্তিযোদ্ধার পক্ষের লোকজন এবং তাদের যারা কিনা মুক্তিযুদ্ধে তারা আসে, সেই জন্য সেই ব্যবস্থা করলাম। রাত দিন চব্বিশ ঘন্টা আমরা তখন নৌকায় থাকি। এদিকে লুডু ভাইয়ের খবর পেলাম এবং লুডু ভাইয়ের খবর পাওয়ার পরে আমরা পাড়িল যা লুডু ভাইয়ের সাথে দেখা করলাম। তখন আমরা এক নির্জন এলাকা রামনগর, রামনগরের এক পরিত্যক্ত জমিদার বাড়িতে আমরা একটা মিটিং দিলাম সন্ধ্যায়। সেখানে একটা সিদ্ধান্ত হলো যে এইভাবে তো আমাদের ঘোরাঘুরি করে লাভ নাই, আমরা কেউ বাংলা কেউ দেশে থাকি, কেউ অস্ত্রের জন্য বিদেশে ইয়ের ভারতের ট্রেনিং দিয়ে আমরা অস্ত্র নিয়ে আসি। দেড় মাস ট্রেনিং হওয়ার পরে আমরা আবার দেশের দিকে রওনা হলাম এবং আমরা প্রত্যেকটা থানায় যার যার মতো ভাগ হয়ে যাই। ধল্লার গাদিন্দার যুদ্ধে অংশগ্রহণ করছি। এর মধ্যে নরিনুগঙ্গা নদীতে পাকিস্তানের সেনাবাহিনীর জন্য ওই সব মালামাল ওখান দিয়ে যাচ্ছিল, সেগুলো আমরা আটক করেছি, সেটা আমাদের একটা যুদ্ধ। এরকম ছোটোখাটো যুদ্ধ আমরা অনেকগুলো করেছি। নভেম্বরের তেরো তারিখেই আমাদের সিঙ্গার স্বাধীন হয়ে যায় বা হানাদার মুক্ত হয়। রামনগর গোপন মিটিং করার সংবাদ পেয়ে ওখানে হানাদার বাহিনী যা আক্রমণ করে এবং ওখানকার হরিপদ সাহা নামে, ডাক্তার হরিপদ সাহা নামে এক ভদ্রলোক, এক ভদ্রলোকরা তিনজনকে আমরা শুনছি যে তিনজনকে তারা ওখানে গণহত্যা করে।
বাঙালির জাতিসত্তা চিরতরে মুছে দিতে পাকিস্তানি বাহিনী দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। তেমনিভাবে মানিকগঞ্জের ঘিওর এলাকায় গড়ে তোলে ঘাঁটি। এই ঘাঁটি থেকে এলাকায় নিরীহ মানুষদের উপর অত্যাচার চালাতে থাকে হানাদার বাহিনী।
একাত্তরের যুদ্ধের সময় তখন আমার এই পনেরো ষোলো বছর বয়স। আমরা যেটুকু জানি এনে ওই হরিপদ ডাক্তার ছিল, আর ওই মোড় মাথায় ছিল রামনগর ছিল রমেশ, এই মুন্সিনগর ছিল হরিপদ ডাক্তার। তবে একদিনকে হঠাৎ করে এই ফজর আজানের সময় আর্মি তখন মিলিটারি আসে, মিলিটারি এসে এই রামনগর এই মুন্সিনগর আগুন ধরায় পোড়ায় ফেলায়, আর এই হরিপদ ডাক্তাররে ধরে নিয়ে যায়, আর ওই রমেশকে ধরে নিয়ে যায়, এই দুজনকে নিয়ে মেরে ফেলায়।
তা আমাদের এখানে মিলিটারি আসে আজানের সময় এসে এখান থেকে হরিপদ ডাক্তারও গেরো করছিল, সে পলাইছে। এখানে জয়া শাহ ছিল, তারও ধরা নিয়ে ই করছিল, সে পলায় গেছে। পরবর্তী ওই একটা ছেলে তার রিটার্ন ঘুরে এসে ওই হরিপদ সাহা ওই ছেলেটার গতিকে নিবার আসেই সে ধরা খেলো। হরিপদ ডাক্তারে আর রমেশকে নির্মুহূর্তে তাকে হত্যা করে মাটি দিয়ে চলে গেছে।
মুক্তিযোদ্ধারা ক্ষিপ্ত হয়ে প্রতিশোধ নিতে ঘিওর থানায় হানাদার বাহিনীর ঘাঁটি আক্রমণ করে। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল হকের কাছ থেকে শুনব সেই রক্তক্ষয়ী যুদ্ধের বর্ণনা।
এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আমরা মুক্তিযুদ্ধে পরবর্তী উনি মুক্তিযোদ্ধা সংসদের সভাপতি ছিলেন মতিন চৌধুরী সাহেব, ওনার বাড়িতে যাই আমরা, গিয়ে যাই অস্ত্র সংগ্রহের জন্যে। তো ততক্ষণও অস্ত্র এসে পৌঁছে নাই। আমরা ফির ফিরে আসি হরিরামপুরে সুতালুরি ইউনিয়নে। এখানে আমাদের সাথে ক্যাপ্টেন আব্দুল হালিম চৌধুরী সাহেবের দেখা হয়। দেখা হলে পরে তিনি তখন আমাদেরকে কিছু পরামর্শ দেন। মতিন চৌধুরী সাহেবের বাড়ি থেকে যে অস্ত্র আমরা পেলাম না, সে ঘটনা তার কাছে বলি, বলার ঠিক আছে তোমরা অপেক্ষা করো, অস্ত্র অচিরে এসে যাবে। এই সপ্তাহখানেকের মধ্যে অস্ত্র চলে আসলো, থ্রি not three rifle চলে আসার পর তারপর আমরা আঞ্চলিকভাবে আমরা প্রশিক্ষণ শুরু করি। বত্রিশ থেকে ছত্রিশ জনের মতো মানুষ আমরা ওই সেখান থেকে আমরা যাত্রা শুরু করি। সেখান থেকে আমরা যাত্রা শুরু করি। যাত্রা শুরু করার পর ঝিটকা হইয়া, উথুলি হইয়া, ইছামতি দিয়া আমরা শেষ সাথে হিজুলিয়া গিয়ে আমরা অবস্থান করি, নৌকা ভিড়াই, সেখানে আমরা নোঙ্গর করি। সেদিন অবশ্য ঘিওর হাটের দিন ছিল। আমাদের প্রথম লক্ষ্য ছিল ম্যাট্রিক পরীক্ষা বন্ধ করা, একাত্তর সালে পাকিস্তান কর্তৃপক্ষ দেশকে স্বাভাবিকভাবে আন্তর্জাতিকভাবে তুলে ধরার জন্য তারা চেষ্টা করতেছিল, ম্যাট্রিক পরীক্ষা যাতে হয় আমরা সেটা বানচাল করার জন্য সেখানে গেলাম। তারপরে সেটি আস্তে আস্তে করে যুদ্ধে রূপান্তর হইল।
পাকিস্তানি বাহিনী দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গড়ে তোলে ঘাঁটি। সীমাহীন অত্যাচার নিপীড়নে জর্জরিত হয়ে ওঠে সারা দেশের মানুষ। দেশের এই দুর্দিনে ঘর থেকে বেরিয়ে পড়েন এক তরুণ আব্দুল মান্নান। সীমান্ত পাড়ি দিয়ে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নিয়ে চলে আসেন স্বদেশের মাটিতে। তারপর একের পর এক লড়াই করে শত্রু সেনার ঘাঁটি তছনছ করে দেন। এবার শুনব সেই বীর যোদ্ধার কাছে রক্তক্ষয়ী যুদ্ধের ঘটনা।
উনিশশো একাত্তরে সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করি। আমার ট্রেনিং সেন্টার ছিল এগারো নম্বর সেক্টর। তারপরে আমরা কামালপুর জামালপুর যুদ্ধের শেষে যখন কোনাবাড়ি ঢাকাতে ক্যান্টনমেন্টে চলে আসি সরাসরি যুদ্ধ করতে করতে, তৎসঙ্গে আমার যুদ্ধ হয়ে গেছে জয়দেবপুর গান ফ্যাক্টরি এবং তার পরবর্তী পর্যায়ে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। আমার যুদ্ধকালীন কমান্ডার ছিলেন ইন্ডিয়ান ক্যাপ্টেন ভূপেন্দর সিং। ওনার সাথে সরাসরি যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি। তারপরে যখন আমরা অবস্থান করলাম ঢাকা সিটিতে, ঠিক তখন আমাদের সেক্টর কমান্ডার মেজর হায়দার, আমাদের Bangladesh এর মুক্তিযোদ্ধাদের অধিনায়ক এম এ জি উসমানী সাহেবের নেতৃত্বেই যুদ্ধ সংগঠিত হয়েছিল। আমরা যখন শুনলাম ছাব্বিশে মার্চ কালুরঘাটের বেতার কেন্দ্র থেকে আমি মেজর জিয়া বলছি, তার ডাকে আমরা সবাই সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করি।
পাকিস্তানি হানাদার দীর্ঘ নয় মাস Bangladesh এ জ্বালাও পোড়াও আর হত্যাকাণ্ডে মেতে উঠেছিল। মুক্তিযোদ্ধারাও প্রতিবাদে, প্রতিরোধে, প্রতিশোধে সমানে সমান লড়তে থাকে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে ভীত সন্ত্রস্ত হয়ে রণক্ষেত্র থেকে জীবন বাঁচাতে পালাতে থাকে হানাদার বাহিনী। পদ্মা নদী পাড়ি দিয়ে পাটুরিয়া ঘাটের দাসকান্দি আসতেই মুক্তিযোদ্ধারা আক্রমণ করে পলায়নপর হানাদার বাহিনীকে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানি বাহিনীর অনেকেই নিহত হয়, আবার অনেকে আহত হয়ে ধরা পড়ে মুক্তিযোদ্ধাদের হাতে। বীর মুক্তিযোদ্ধা শরাফুদ্দিন আহমেদ নুরুর কাছ থেকে শুনব সেই ভয়াবহ যুদ্ধের বীরত্বগাথা।
প্রথমে আমরা স্থানীয়ভাবে কিছু মিলিটারি সদস্য, কিছু তৎকালীন ইপিআর সদস্য এবং দুই তিনজন আনসার সদস্যের সাথে আমরা দুইজন ছাত্র, আমি এবং একসময় মানিকগঞ্জ সদরের কমান্ডার ছিল ইয়াকুব, তারা দুইজন হইল আমরা ছাত্র। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এদের সহযোগিতায় এদের সাথে সাথে থেকে আমরা আর্মসের বিভিন্ন ট্রেনিং নেই এবং ছোটোখাটো অপারেশন করতে থাকি। প্রিন্সিপাল আব্দুর রউফ খান সাহেবের সাথে আমরা রিপোর্ট করি। আমরা ছিলাম এই বিশ জন কি একুশ জনের মতো ছিলাম মানিকগঞ্জ সদর থানার ইন্ডিয়ান ট্রেন মুক্তিযোদ্ধা। আমরা আমাদের নিজের থানায় না এসে আমরা হরিরামপুর যা প্রিন্সিপাল রউফ সাহেবের কাছে আমরা আমাদের রিপোর্ট করলাম। তখন আমরা বিভিন্ন জায়গায় অবস্থান করি। প্রথম অবস্থান করি খাটিপাড়া বংখুরি, তারপর ওইখান থেকে যাই বলরা বাজারে, বলরা বাজার থেকে যাই ঝিটকা পোদ্দার বাড়িতে। ঝিটকা পোদ্দার বাড়িতে দুই অংশ, একটা হলো অ্যাবান্ডেড প্রপার্টি আর একটা হলো এদের নিজস্ব সম্পত্তি। আমরা ওই অ্যাবান্ডেড অ্যাবান্ডেড প্রপার্টি যারা ওই ওই বিল্ডিং অবস্থান করি। ঠিক আরিচা ঘাট শিবালয় থেকে আমাদের পাক আর্মি আমাদের রেড করতে আসে। তখন আমরা ওইখানকার সত্তর পঁচাত্তর জন মুক্তিযোদ্ধা, আগে আমাদের বাংকার তৈরি ছিল, সেই বাংকারের অবস্থান নেই। দীর্ঘ পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা যুদ্ধের পর ওরা চলে যেতে বাধ্য হয়। আটই ডিসেম্বর আমার জীবনের স্মরণীয় ঘটনা এবং সর্ববৃহৎ যুদ্ধ, যারা পাঁচের থেকে সাড়ে পাঁচ ঘন্টা ফ্রন্ট ফাইট। এবং তারপর ছোটখাটো যুদ্ধ হয়েছে পাটুরিয়া ঘাটে, বর্তমানে পাটুরি ঘাট, তখন এটা পাটুরিয়া ঘাট ছিল না এইটা। আর তারপর হচ্ছে ওই ঘাটের উত্তরে হেমগঞ্জে, এই তিন চার জায়গায় আমরা ফ্রন্ট ফাইট করি। আমরা ছয় সাতজন জীবন্ত পাক বাহিনী ধরি এবং তেরোই ডিসেম্বর যখন মানিকগঞ্জ হানাদার মুক্ত হয় তখন আমরা মানিকগঞ্জ প্রবেশ করি।
বীর মুক্তিযোদ্ধারা কালের শ্রেষ্ঠ সন্তান, একাত্তরের বীর যোদ্ধা, সময় নদীর মতো বহমান, সময়ের স্রোতধারায় বয়ে যায় জীবনের গতি। কালের গতিতে বীর মুক্তিযোদ্ধারা বয়সের ভারে অশীতিপর হলেও মনে প্রাণে সাহসে অতন্দ্র প্রহরী। যুগে যুগে কালে কালে বীর মুক্তিযোদ্ধারা Bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসে উপাখ্যান হয়ে বেঁচে থাকবেন। মুক্তিযোদ্ধাদের বীরত্ব গাথা সাহস উদ্দীপনা যোগাবে আগামী দিনের প্রজন্ম থেকে প্রজন্মকে। মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল বীর শহীদদের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা এবং জীবিত বীর মুক্তিযোদ্ধাদের জানাই রক্তিম শুভেচ্ছা ও অকৃত্রিম ভালোবাসা।